আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নব যুগের চালক আমি নাই বা গেলাম বিলাত নাই পেলাম রাজার খিলাত যদি পর জন্মে পাই রে হতে ব্রজের রাখাল বালক তবে নিবি দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেন চড়ায় বংশীবটের তলে যারা গঞ্জা ফুলের মালা গেঁথে যারা বৃন্দাবনের বনে যারা যমুনাতে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী তলে ওরে বিহান হল যা ডাকে পরশ পরে ওরে ওই যে দধি ধ্বনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে চলে উড়িয়ে ব্রুজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমান মুলে ওরে পার ওপার আধার হল কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হের কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খালি তুলে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালু তমাল মুলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রশি দিবে নীপ শাখায় কোশি জবে দক্ষিণ বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননীছানার ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক